কর মাথাটা। আজকে হচ্ছে স্যাটারডে, তো চলে এসেছি রান্নাঘরে। এখন এই যে ভাত হয়ে গেছে, আর একটুখানি ফুটিয়ে নামাবো। আর এখানে হচ্ছে টমেটোমের ডাল, আর এখানে বসিয়ে দেবো হচ্ছে এই যে এই লাল শাক। তো লাল শাক ভাজা করব, আর আলু, গাজর আর হচ্ছে মটরশুঁটি আর ক্যাপসিকাম দিয়ে একটু ভাজা করব। এই হচ্ছে আজকে স্যাটারডে খাওয়া দাওয়া। আর কারেন্ট নেই, হ্যাঁ, তো কারেন্ট চলে গেছে। এখন একটুখানি কাছাকাছি ভিজিয়েছিলাম, কিন্তু সেটা আর হবে না। তো চলো লাল শাকটা ধুয়ে নিই ভালো করে। প্রথমে বেসিংয়ে ফেলে ভালো করে ধুয়েছি। শাক জিনিসটাই না ভালো করে না ধুলে ভালো হয় না। আর চলো, তো আজকে আদিত্য এই যে 600 টাকার কেক কেটেছিল। 600 টাকার কেকের ভিতরে চিনি আর হচ্ছে তোমার কি এটা ওই চকলেট,
কি বলো, চকলেট বলস নাকি কি একটা বলে।
হ্যাঁ চকলেটের ইয়ে দানাগুলো এই ভর্তি, হ্যাঁ বেশি ফ্রুটস নেই, মানে এত মিষ্টি এত মিষ্টি পুরো মুখ মেরে যাচ্ছে, খাওয়া যাচ্ছে না।
হুম হুম।
কারেন্ট নেই, কারেন্ট নেই, এদিকে এদিকে দাঁড়া। তো এখন ডালটা সেদ্ধ হয়ে গেলে ডালটা সোমবার দেবো সর্ষে দিয়ে। আর এই যে কমলা লেবুগুলো দেখো, এই যে থেকে থেকে কেমন ফুটকে ফুটকে গেছে। তখন একটা কমলা লেবু ভালো ভালো গন্ধ বেরাচ্ছে না। কিছু কিছু লেবু আছে না বেশি দিন ভালো গন্ধ বেরাচ্ছে না। আর এই যে এই তো মটরশুঁটি ছাড়িয়ে দিয়েছে, ওরে বাবারে জুজু মটরশুঁটির ভেতরে। তো চলো এই হচ্ছে আজকে স্যাটারডে। আর সকাল থেকে অনেক কাজ করেছি, ওপরে গাছকে চান করিয়েছি, উঠোনে গাছদের খাবার দিয়েছি, ওপরে খাবার দিয়েছি, দোতলা মুছেছি, অনেক কাচাকাচি করেছি। আর তোমাদের সাথে আদিত্য এখন আমার ছোট্ট বাগানটা শেয়ার করে দিই আজকেও আবার। বাগানে তো অনেক ফুল ফুটেছিল, টুকটাক তুলে পুজো টুজোও দেওয়া হয়ে গেছে। আর এখন আর দু তিনটে কাঁচা আছে, এটুকু করে ব্যাস খাবো আর বিশ্রাম করবো। টাটা, বাই বাই। ভালো লাগলে সাবস্ক্রাইব করো যারা নতুন আছো। টাটা।
তো তোমাদেরকে দেখাই, এই যে এগুলো ওকে অর্ডার দিয়েছিলাম। এটা হচ্ছে এখন ওই যে নীলকণ্ঠ গাছটাকে এটার সাথে উঠাবো, ঠিক আছে? এগুলো দুটো অর্ডার দিয়েছি। দেখো এদিকে এই যে একটা দিয়েছি, এটা মানি প্ল্যান্টের জন্য দিয়েছি, তো কিন্তু মানি প্ল্যান্ট বাঁধতে হবে একটুখানি, তো দেখি দড়ি দিয়ে না গার্ডার দিয়ে বাঁধবো। থেকে দামি বগনবিলি কিনে এনেছিলাম, কিন্তু জানি না গাছটা বাঁচাতে পারবো কি না। এখন এই মাটির না, মেন হচ্ছে এই যে পাতা পুরো শুটকে গেছে, জানি না পাতা ইয়ে হয়ে বাঁচবে কি না, এখন দেখা যাক কি হয়।
অনেক মাটি দিয়ে দিয়েছে।
তোমাদেরকে তো দেখানোই হয়নি, এই যে নতুন মেম্বার এনেছি এনাকে, তো একটা গাছ 160 টাকা। হ্যাঁ, তো এই যে এই নতুন মেম্বার, এখন দেখি নতুন মেম্বার থেকে আর একজনকেও বানিয়েছি, যদি বাঁচে অবশ্যই তোমরা জানি খুশি হবে। এই যে আর একজনকে বানিয়েছি এটা, ঠিক আছে? তো এরকম ছোট ছোট ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, আর আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর কালকে আমার বার্থডে গেছিলো, তো তোমরা ফেসবুকে যারা আমাকে উইশ করেছো তো thank you. Facebook হচ্ছে মঞ্জুরি, আর একটা ফেসবুক পেজ খুলেছি যেটা হচ্ছে শর্মিলা, হচ্ছে শর্মিলা দত্ত, এরকম খুলেছি, তো তোমরা সার্চ করলে হয়তো দেখতেই পাবে। সিটি বেজে গেছে, গাছটা ভরে গেছে ফুলে ফুলে ফুলে, আর এই গাছটা তো ফুল হয়েছে, দেখতে পাচ্ছ? আর তোমাদেরকে যেটা দেখাতে নিয়ে এসেছি এটা হচ্ছে গোলাপ। গোলাপ দেখো কত বড় হতে পারে, দেখেছ? দেখো আরো এই যে কড়ি আসছে। বগনবিলি দেখো পুরো গাছ ভরে গেছে। কালারটা কেমন লাগছে অবশ্যই বলবে কেমন করে। আর এই গাছটা দেখো, গাছে ভর্তি ফুল হয়েছে। এইটা দেখাচ্ছি, চলো দেখো।
কত বড় হয়েছে ফুলটা। আর এই বগনবেলিটা দেখো, হলুদ, পিঙ্ক আর রেড কালার। এটা হচ্ছে রেড হয়ে অরেঞ্জ হয়ে যায়। হচ্ছে এই তো তোমাদের দেখালাম। আর এখনো পত্তলিকা ফুটেই যাচ্ছে, পুরো গাছ কেটে দিইনি তার জন্য এটা পুরো এটা কাটতে হবে একটু একটু। চলো, আতা হয়েছে দেখো দুটো। এই ফুলগুলো তোমাদের সাথে শেয়ার করব বলে উপরে উঠে আসলাম একটু খেয়ে দে। রোদ নেই আমাদের এখানে বেশি। আর এই গাছটাতে দেখো, এইটা শীতের সময় হয় ফুল, এই যে নীলকণ্ঠ ভালো হয়েছে। সব থেকে বগনবিলিটা হেভি সুন্দর লাগছে না? পুরো গাছ ভরে গেছে দেখো। চলো গোলাপগুলো দেখালাম তোমাদেরকে, আশা করি ভালো লাগবে।